সরকারিভাবে মাত্র তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় অসংখ্য কর্মী নেওয়া হবে জর্ডানে। তো আজকে আমরা এই সার্কুলারটিতে আলোচনা করব আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে আপনি যেতে পারবেন, কোন কোন সার্কুলার দেওয়া হয়েছে, কোন কোন পদে কর্মী নেওয়া হবে, এ সকল বিস্তারিত আলোচনা করব। তো এতদিন কিন্তু ইন্টারনেট অফ ছিল, বিশেষ করে আপনার বাংলাদেশের কোটা আন্দোলনের জন্য। আপনারা সবাই জানি, আমরা সবাই অবগত যে এই জন্য কিন্তু নেটওয়ার্ক কিছুদিনের জন্য সাময়িকভাবে বন্ধ ছিল, বিশেষ করে মোবাইল নেটওয়ার্ক। তো এই জন্য কিন্তু বাংলাদেশে আর সার্কুলারও তেমন একটা সবকিছু বন্ধ, অফিস আদালত, এই জন্য কিন্তু কোনো সার্কুলার আসেনি। বিদেশি নিয়োগ এই সার্কুলারটি মাত্র তিনটে সার্কুলার দেওয়া হয়েছে, এই তিনটা নতুন সার্কুলার আঠাশ তারিখ দেওয়া হয়েছে গতকালকে রাত্রে। তো এখন আমরা এই বিস্তারিত আলোচনা করবো। এখন পরিস্থিতি স্বাভাবিক, এজন্য আপনারা এখানে আবেদন করে আপনারা যেভাবে সরকারিভাবে কম খরচে আপনারা জর্ডান যেতে পারবেন, এই বিস্তারিত আমরা এখন আলোচনা করব। তো চলে যাই, এই যে বোয়েসেল এখানে এই যে সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ, এই যে নিউ লেখা দেখতে পাচ্ছেন, এই যে নিউ মানে নতুন, আজকে নতুন দেওয়া হয়েছে এটা। তো আমরা এখান থেকে আমরা দেখবো এখন বিস্তারিত আলোচনা করতে আমরা চলে যাই, জুম করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে লোক নেওয়া হবে আড়াইশো জন, প্রায় দুইশো পঞ্চাশ জন লোক নেওয়া হবে। তো এখন আমরা বিস্তারিত আলোচনা করি। বোয়েসেলের মাধ্যমে টাস্কার অ্যাপারেল এর অধীনে দক্ষ কর্মী নিয়োগ। বোয়েসেল বোয়েসেল হলো বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি, যার মাধ্যমে আপনি সরকারিভাবে বিদেশ গমন করতে পারবেন। মেশিন অপারেটর পদের পদের নাম, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, এখানে বিশ বছর লেখা আছে, আপনি আঠারো বছর হলে আবেদন করতে পারবেন, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী এখানে দেওয়া আছে, আলোচনা করবো এখন। দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে আপনাকে, সপ্তাহে ছয় দিন, ওভার টাইম আপনার ইচ্ছে মতো আপনি চাইলে আট ঘন্টা ডিউটি, তো আপনি আরো চাইলে ষোলো ঘন্টা আপনি নিজে ইচ্ছে মতো ডিউটি করতে পারবেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে। তো নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করা হবে, তার মানে থাকা খাওয়া সকল কিছু কোম্পানির, ঠিক আছে, মানে সরকার। যাদের একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, দেওয়া আছে। তারপর সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। যারা সুদান ছিলেন তারা বর্তমানে বাংলাদেশে আসছেন, তারা কিন্তু জর্ডানে যাওয়ার জন্য অগ্রাধিকার, মানে কোঠা আইন তো বুঝিনি, কোঠা কোঠা দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত মহিলা মেশিন অপারেটর মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো বিশ টাকা। টিটিসিতে আপনারা অনেকে ভিডিও ক্লাস করতেছেন, তারা তো জানেনই কত খরচ হয়। বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা আপনাকে সর্বমোট পে করতে হবে। টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখা আপনি দিতে হবে। এটা কিন্তু এখন না, যখন আপনি সকল পরীক্ষা নিরীক্ষা টিকবেন সর্বশেষে, ঠিক আছে, যখন যাবেন তার দু চার দিন আগে, তার আগে আপনাকে একটি টাকাও প্রদান করতে হবে না, যেহেতু এটা সরকারি।
আমি সাজেস্ট করবো, আমরা বাংলাদেশ সরকার সবসময় সাজেস্ট করি সরকারিভাবে যাওয়ার জন্য, কেননা বেসরকারিভাবে আমরা বিদেশ গমনে আমরা অনেক সময় কিন্তু দালালের খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়ে ফেলি, প্রতারিত হই। আপনি রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য খুব একজন গর্বের পার্সন, এজন্য আপনাকে সরকারিভাবে দেশ সবসময় সহায়তা দিয়ে থাকবে। তো সাক্ষাৎকার সময় যা নিয়ে নিয়ে যাবেন আপনি চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, ঠিক আছে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। তারিখ দুই আগস্ট শুক্রবার দিন, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এখানে আপনি সকাল আটটার সময় উপস্থিত থাকতে হবে। অ্যান্ড কোনো কিছু জানার জন্য আপনি ওয়ান সিক্স ওয়ান থ্রি ফাইভে যোগাযোগ করতে পারবেন, এটা টোল ফ্রি ফ্রি। তারপর উল্লেখ্য যে প্রার্থীদের কোনো বায়োডাটা, জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে লেখা আছে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করতে করবেন না, ঠিক আছে। কোনো টাকা আপনাকে দেওয়ার দরকার নেই। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one seven six five four double one six five three, এই নাম্বার আপনি যোগাযোগ করে যে কোনো বিষয় আপনি জেনে নিতে পারবেন, ঠিক আছে। সার্কুলারটা দেওয়া হচ্ছে আঠাইশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো আমরা আরেকটা সার্কুলার আছে, এটা নিয়ে এখন আলোচনা করব। এটা হলো আপনার সরকার স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এটা হচ্ছে সরকারিভাবে গভর্নমেন্ট সার্কুলার দিয়েছেন। তো Bangladesh Overseas Employment and Service Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে, ঠিক আছে। এটাও কিন্তু আঠাইশ জুলাই দু হাজার চব্বিশ সালে এই সার্কুলারটি দেওয়া হয়েছে, এই যে গতকালকে রাত্রে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এটা কিন্তু আপনারা অনেকে চিন্তা ভাবনা করতে পারেন তেইশ হাজার পাঁচশো টাকায় কিভাবে আপনি যেতে পারবেন, কেননা যেহেতু বেসরকারিভাবে যেতে আপনাকে পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করতে হবে, এর বেশি লাগতে পারে। সেখানে সরকারিভাবে এত কম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কিভাবে যাওয়া যায়, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কারণ আপনি সরকারিভাবে সদর হাসপাতালে আপনি চিকিৎসার জন্য গেলে পাঁচ টাকা ভিজিটে আপনি এমবিবিএস ডাক্তার দেখাতে পারেন, কিন্তু বেসরকারিভাবে সেটা দেখাতে গেলে আপনাকে এক থেকে দেড় হাজার টাকা তাদেরকে ভিজিট ফি দিতে হয়। এটা বাস্তব কথা, আপনি জানেন। তো এখন আশা করি বুঝতে পারছেন যে সরকারিভাবে এত কম খরচে আপনি কিভাবে দেখাতে পারেন বা যেতে পারবেন বাহির দেশে। I hope আপনি ক্লিয়ার হয়ে গেছেন। তো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের প্রেস্টিজ অ্যাপারেলের অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ কর্মী নিয়োগ করা হবে।
এখানে কিন্তু পদের নাম দেওয়া আছে, মহিলা পুরুষ দুজনের লোক নেওয়া হবে, দু পদে কিন্তু লোক নেওয়া হবে, উভয় পদে, ঠিক আছে। তো ওখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ, এখানে বিশ বছর লেখা আছে, আপনি আঠারো বছর হলে আবেদন, এনআইডি কার্ড হলে স্মার্ট কার্ড হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে মাসিক মূল বেতন আপনাকে একশো পঁচিশ জর্ডানি দিনার দেওয়া হবে। তারপর এখানে লেখা আছে পুরুষ পুরুষ কর্মীদের ক্ষেত্রে ইন্টারভিউ এর জন্য আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। চাকরি শর্তাবলী দৈনিক আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা করতে হবে দৈনিক, সপ্তাহে ছয় দিন, একদিন আপনি বিশ্রাম পাবেন। ওভারটাইম দিন আপনি চাইলে ওই একদিনও চব্বিশ ঘন্টা আপনি চাইলে ওভারটাইম করে নিতে পারেন। ওভারটাইম তো বোঝেন, কাজের কাজ করার পর এক্সট্রা কিছু টাইম আছে, সেখানেও আপনি ঘন্টা হিসেবে এসব দেশে কাজ করা হয়। আপনি যদি আট ঘন্টা ডিউটি করছেন, দেন আপনি আরো দশ ঘন্টা করতে চাইলেন, আপনি ওভারটাইম, তখন এক্সট্রা পে করবে তারা, এক্সট্রা বেতন দেবে, ঠিক আছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের সকল যাবতীয় খরচ সরকার মানে কোম্পানি বহন করবে। যেহেতু সরকারিভাবে যাচ্ছেন, সবকিছু সরকারি আপনারা দেখাশোনা করবে, ঠিক আছে। এখানে লেখা আছে চাকরিতে যোগদানের বিমান ভাড়া সহ সকল বিমান ভাড়া নিয়োগকর্তা মানে কোম্পানি মানে সরকার বহন করবে, ঠিক আছে। একাধিক পাসপোর্ট যদি থাকে, আপনি অন্যান্য দেশে ছিলেন আগে, সে পাসপোর্ট ছিল, সেটা কিন্তু নিয়ে যেতে হবে সাথে করে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আমরা একটু পরেই আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো, একদম ফ্রি। বয়সের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বা সরকার বহন করবেন। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশো বিশ টাকা খরচ করতে হবে, যেটা আপনি টিটিসিতে গ্রহণ দিয়ে থাকেন, এটা জানেনই তো। সাক্ষাৎকারের সময় যা জানতে হবে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই নিয়ে যাবেন। এটা কিন্তু আর একটা তারিখ দুই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দিন শুক্রবার, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল আট ঘটিকে আপনাকে সাক্ষাৎকার নেওয়া হবে। কোনো কিছু জানার জন্য প্রবাস বন্ধু call centre one six one three five এ যোগাযোগ করা যেতে পারে। তারপর এখানে নাম্বার দেওয়া আছে zero one seven six five four double one six five three. কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আমরা বর্তমান টিটিসি থেকে যারা ভিডিও ক্লাস গ্রহণ করতেছি, বর্তমান পরিস্থিতির কারণে কিন্তু ক্লাসগুলো ঠিকমতো হচ্ছে না। খুব শীঘ্রই আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো যারা ক্লাস করতেছেন মনোযোগ দিয়ে ক্লাসে চলে আসবেন টাইমলি। আর আপনারা কোনো কিছু জানার জন্য one six one three five নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে সরাসরি, ঠিক আছে। তো যারা বিদেশ যাচ্ছেন বা ভবিষ্যতে যাদের কাছের মানুষজন যাবে তাদেরকে আপনারা অবশ্যই সাজেস্ট করবে তারা যেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে যায়, কেননা সরকারিভাবে গেলে দালালদের খপ্পরে বা সবকিছু হারাতে হবে না, আপনাকে সরকারিভাবে যেতে পারবেন। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি গণ্য হবেন, কেননা ভবিষ্যতে পেনশন পদ্ধতি চালু করা হচ্ছে আপনাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য, ঠিক আছে? তখন আমরা আবেদন প্রক্রিয়াটা দেখে নেব। এজন্য চলে যাবো গুগলে, গুগলে গিয়ে সার্চ করবো বোয়েসেল। এই বোয়েসেল এটা লিখে সার্চ করলে এরকম চলে আসবে। আমরা শুধু এরকম বোয়েসেল টু লিখবো, ঠিক আছে? তারপর এখানে আছে বোয়েসেল সম্পর্কে, তারপর আছে আবেদন করুন, তারপর আছে যোগাযোগ করুন। এই যে লাস্টে zero one seven six five four double one six five three এখানে দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। ওয়েবসাইট দেওয়া আছে, তারপর জিমেল দেওয়া আছে, অফিসের ঠিকানা এখানে লেখা আছে। আমাদের অফিসের হেড অফিস ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, চতুর্থতলা, রমনা, ঢাকা, বাংলাদেশ। তো এখানে আপনি যদি নতুন হয়ে থাকেন বা আপনার কেউ যদি নতুন হয়ে থাকেন বিদেশ যাওয়ার জন্য, তারা এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে ফেসবুক সিস্টেম, পুরো নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন, একটা কঠিন পাসওয়ার্ড দেন। আপনার এখানে বিদেশি নিয়োগ আছে, এই যে লেখা, এখানে এসে সরকারি বোয়েসেল, এই বিস্তারিত আপনি যদি মেশিন অপারেটর মেল এখানে যদি আপনি আবেদন করতে চান, আবেদন করার আগে বারবার বিস্তারিত পরে মনোযোগ দিয়ে তারপর আবেদন করবেন। সুন্দর এখানে এটা পড়বেন, পরে পরে এখানে লেখা আছে আবেদন পদ্ধতি, শেষ তারিখ দেওয়া আছে এখানে, আপনি আবেদন জর্ডান শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ এখানে লেখা আছে। আপনাদের এখানে আবেদন ক্লিক করে আবেদন করবেন, ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে, ঠিক আছে? এখানে তিনটা সার্কুলার দেওয়া আছে, একেবারে নতুন নতুন তাজা তাজা সার্কুলার, একই তারিখ দেওয়া হয়েছে। আপনি এখানে সুন্দর করে প্রত্যেকটা সার্কুলার এভাবে বিস্তারিত পড়বেন, কেননা যাতে আপনার নাম ঠিকানা কোনো কিছু ভুল না হয়। যেভাবে আবেদন করার পদ্ধতি এখানে লেখা আছে, আপনারা সে অনুযায়ী জব ভ্যাকেন্সির মাধ্যমে এখানে আবেদন করুন, ক্লিক করে আবেদন করে নেবেন। আর কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের টিম সর্বদা আপনাদের পাশে আছে। অ্যান্ড আপনারা বর্তমান দেশের পরিস্থিতি, কোটা আন্দোলন নিয়ে বড় কিন্তু আন্দোলন চলতেছে, তো সবাই সবার মতো সুন্দর টেক কেয়ার করবেন। আর আমাদের সাথে দেশের জন্য খুব শীঘ্রই পরিবেশটা শান্ত হয়, কেননা বর্তমান পরিস্থিতিতে অনেকেই কিন্তু অনেক যাতায়াত বিভিন্ন বিদেশ যেতে সহ বিভিন্ন ক্লাস গ্রহণ করতে কিন্তু অসুবিধা হচ্ছে। সবাই অ্যান্ড আমাদের Basic I T School Bangladesh government T T C সবসময় আপনার পাশে আছে, কেননা বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে, ঠিক আছে?